আসসালামু আলাইকুম। অনেকে আমার কাছে প্রশ্ন করেছেন, ভাই বাচ্চা প্রসবকালের বা বাচ্চা প্রসব হওয়ার 2-1 ঘন্টা পূর্ব কিভাবে আমরা বুঝতে পারবো যে বাচ্চা আমাদের প্রসব করবে আমাদের গাভী? তো আপনাদের এই প্রশ্নের উত্তরে <clears throat> আমি আমার আজকে উত্তরটা নিয়ে আসলাম আপনাদের কাছে। আপনাদের এই প্রশ্নের উত্তর হলো, বাচ্চা প্রসবের ঠিক পূর্ব মুহূর্তে একটি বিষয় লক্ষ্য করতে পারবেন। বিষয়টা হলো, গাভী এক ধরনের ছটফট করবে, সেটা মানে এক ধরনের ছটফট বা এক ধরনের অস্থিরতা হবে এবং দেখবেন ঘন ঘন ডাকতেছে, ঘন ঘন প্রস্রাব করতেছে, মাঝে মাঝে হাম্বা হাম্বা ডাকতেছে। এক সময় দেখবেন গাভীর অস্থিরতা বেশি হয়ে যাচ্ছে ক্রমশ। তো আপনি যখন এই সকল মানে দেখবেন তখন বুঝতে পারবেন যে আপনার গাভীটি 1 থেকে 2 ঘন্টার ভিতরে আপনার গাভীটি বাচ্চা প্রসব করবে। বাচ্চা প্রসব করার পরের কি করণীয় ইনশাআল্লাহ পরের ভিডিওতে আপনাদের দেওয়া হবে। সবাইকে বিশেষভাবে অনুরোধ করা হলো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আমাদের সাবস্ক্রাইবগুলো বেশি হতে, আমাদের সাবস্ক্রাইব সংখ্যা বাড়তে থাকে এবং একে একে আমাদের এই প্রশ্নগুলোর উত্তর সকল খামারি জানতে পারে। সকলের কাছে দোয়া কামনা করতেছি। সকলকে ধন্যবাদ।